নদী বাঁধের উপর অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছেন সোনাইয়ের সিঙ্গিরবন্দে বন্যায় ঘরছাড়া শতাধিক পরিবার। পাশে দাঁড়িয়েছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। বন্যা দুর্গতদের জন্য খোলা হয়েছে অস্থায়ী ক্যান্টিন।
ও হলাই তো না না লাগবো বা।
গত দুদিনের বন্যার ফলে বাড়িঘর জলের নিচে রয়েছে বহু মানুষের, যার ফলে বানভাসীরা নদী বাঁধে অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছেন। বিধানসভা সমষ্টি অর্থাৎ সোনাইয়ের প্রত্যেক অঞ্চলের পাশাপাশি সিঙ্গিরবন্দে শেখপাড়ায় বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে এসেছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বিধায়কের সৌজন্যতায় এলাকার বন্যা দুর্গতরা থাকার জন্য তেরপাল, গবাদি পশুর খাদ্য এবং ত্রাণ সামগ্রী পাচ্ছেন বলে জানিয়েছেন। এরপরও বন্যা দুর্গতদের অসুবিধা দেখে ব্যক্তিগতভাবে বানভাসীদের দুবেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু। এতে সিঙ্গিরবন্দ শেখপাড়ায় বন্যা দুর্গতদের পাশে অস্থায়ী ক্যান্টিন দিয়েছেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় জিপির প্রাক্তন সভাপতি হানিফ মজুমদার জানিয়েছেন, বন্যাক্রান্তদের দুঃখ দুর্দশা দেখে সোনাই বর্তমান বিধায়ক সব ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিপদে অসহায় মানুষের পাশে থাকার জন্য বিধায়ক সাজুকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও এই অঞ্চলে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থায় এগিয়ে এসেছে সোনাইয়ের আর এফ ফাউন্ডেশন। বন্যা দুর্গতদের খোঁজ খবর নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর এফ ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর, সোনাই পৌরসভা ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর সহ অন্যান্যরা।
আমাদের আমরা যে জায়গাতে আছি এই জায়গাটা হইল সিঙ্গিরবন পার্ট টু শেখপাড়া অঞ্চল, শিবপুর জিপি। তো এই জায়গা আমরা ফ্লাডে এই আমরা এখানে আপনার বরাক নদীর জল ঢুকিয়া বন্যায় প্লাবিত এই গাঁও হইছে। হওয়ার পরে আমরা এই অঞ্চলের কথা খবর লইছেন আমাদের বর্তমান বিধায়ক সোনাই সমষ্টির সম্মানিত করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়, তাই এখানের খবর লইছেন। খবর লওয়ার পরে এখান থেকে পর্যাপ্ত পরিমাণে তেরফাল তাইন ব্যবস্থা করে দিয়েছেন প্রশাসনের কাছ থেকে। তেরফাল আজকে আমরা ডিস্ট্রিবিউট কেন করছি। এরপরে যে আপনারা দেখতরা আপনারা সম্মুখে যে সম্মুখে আপনারা দেখতরা যে এই যে ছোট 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 যে জুফড়ি বানাইয়া মানুষগুলা এখানে আছে, এই যারা আমার মা বোন যারা আছেন তারা বাচ্চাইন গুতা তারা বাচ্চাইন গুতা দেখভাল করবো নি না রান্না আপনার রান্না করবো, এটার উপরে তাই একটা চিন্তাধারা করিয়া তাই আমরা কালকে একটা প্রতিনিধি দল তাইন ফাটাইছেন, আনসার ভাই আইছেন, রিঙ্কু ভাই কেন আইছেন। একটু পরে আমরা সার্কেল অফিসে যাইমু, রিলিফের ব্যবস্থা তাইন করে দিয়া দিছেন। এই যে বিপদের সময় এই যে তাইন এটা আমরা যে বিপদের সময় সাহায্য সহযোগিতা করছেন এই অঞ্চলটে, তাই আমরা এই অঞ্চলের তরফ থাকিয়া বিশেষভাবে তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমাদের সোনাই সমষ্টির বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয় এই খানির ব্যবস্থাটা তারা তাইন করে দিয়া দিছেন। এই দেখুন আপনারা ছোট ছোট বাচ্চা তালি লইয়া আইছে। এই বিপদের সময় বন্যাক্রান্ত মানুষ, এই যে মানুষের এই এলাকায় বন্যায় প্লাবিত হইছে, মানুষ হাহাকার অবস্থায়, এই সময় যে তাইন দুইবার খানির ব্যবস্থা করে দিছেন, দুপুরে একবার রাতকে একবার দুইবার খানির ব্যবস্থা তাইন যে করে দিছেন, এ মহৎ কাজ যে করছেন, এটার লাগে তানে ধন্যবাদ জানাই আর আমরা। এখন পানি পানি একটু কমছে, পানি জল একটু কমছে, কিন্তু এই জায়গাতে জলটা যেটা ডুবিছে ডুবিছে জায়গাটা হলো নিচ অঞ্চল, এই জায়গাটা থেকে জলটারে রিকভারি হইতে কিন্তু আমার মনে হয় সাত দিন সময় লাগবো। তান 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 আমার বিধায়ক বিধায়ক মহাশয়ের মাত হইল ন, যতদিন পর্যন্ত মানুষ এই জায়গাত আছে ততদিন পর্যন্ত খানি চালাইয়া যাও, যা করণীয় যা কর্তব্য আমি করিয়া যাইমু।